বন্যাতে কিছু ব্যবসায়ী আছেন যেই জিনিসগুলোর দাম 10 টাকা, 5 টাকা, এই বন্যায় এই সুযোগে যাদের কাছ থেকে 50 টাকা বা 100 টাকা নিচ্ছেন, আপনার একদিন হইলেও একদিন কিন্তু আপনার হিসাব দিতে হবে, অবশ্যই হিসাব দিতে হবে, এতে আপনার কোনো ভুল নাই, মাপ নাই, হিসাব অবশ্যই দিতে হবে। যে এই সুযোগে যারা এই সমস্ত সৎ কাজ করতেছেন, সৎ ব্যবসা অসৎ ব্যবসা করতেছেন, তাদেরকে আল্লাহ অবশ্যই শাস্তি দিবেন। অনেক মানুষ আছেন যারা বন্যার কিছু জিনিস তাদেরকে কিনে দেন, সেই জিনিসগুলোর দাম বাড়িয়ে দিচ্ছে এরকম কিছু ব্যবসায়ী। দেখুন স্ক্রিনে, এখানে 10 টাকার মোম চাইতেছে 100 টাকা।
পেশাল পাড়ার সময় নেই। আপনি মোম নেবেন 200 টাকা দেয়া?
ভাই মোম তো নেওয়াই লাগবে, কিছু কম রাখেন।
না, কম টম রাখতে পারবো না আমি। মোম নিলে নেন, নাহলে যান গা, পেশাল পারেন না, এমনি মাথা মুথা গরম আছে।
ভাই ঠেকাই মারতেন আমাদেরকে, বুঝছেন? 10 টাকার মোম 200 টাকা।
200 টাকা কি 100 টাকা করে মোম?